নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেক বিষয় বিস্তারিত বললে আয়ত্ত করা কঠিন হয়, এজন্য সংক্ষেপে বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয় এভাবে বিস্তারিত না বলে সংক্ষেপে বুঝিয়েছেন। মুসলিম শরীফের কিতাবুল ইমানের শুরুর দিকেই একটা অধ্যায় ইমাম নববী রাহিমাহুল্লাহ অধ্যায়টা উল্লেখ করেছেন, জামিউ আওসাফিল ইসলাম। তো এই অধ্যায়ে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটি হাদিস উল্লেখ করেছেন। সুফিয়ান বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলাম যে আল্লাহ রসুল, আমাকে ইসলামের ভিতরে এমন কিছু কথা শোনান যে আপনার পরে আর এই বিষয়ে কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে দুইটি কাজের কথা বলেছেন। প্রথম বিষয়টি হলো কুল আমানতু বিল্লাহ, যে তুমি বলো যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। আর দ্বিতীয় বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মাস্তাকিম, এরপর তুমি স্থির থাকো। যেটা বলা হচ্ছে ইমানের যে বিষয়টা, ইমানের উপর স্থির থাকো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে যে দুইটি বিষয় তাকে বললেন, আসলে এই দুইটি বিষয় আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঈমান আনলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে আমি রব হিসাবে স্বীকার করে নিলাম। শুধু রব হিসাবেই না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র হুকুমদাতা হিসাবে আমি মেনে নিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে আমি অন্য কারো হুকুম মানব না। আল্লাহর হুকুমের বাইরে যদি আমার কোনো প্রধানমন্ত্রীর বিধান আসে, কোনো রাষ্ট্রীয় বিধান আসে, কোনো আদালতের বিধান আসে, কোনো পারিবারিক বিধান আসে, যত বিধানই আসুক আমি কোনো বিধানই মানব না। এটাই হলো ইসলামের উপরে স্থিরতা, এটাই হলো ইসলামের উপরে ইস্তেকামাত। ইস্তেকামাত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি কোরআনুল কারিমের মধ্যেও বর্ণিত আছে। সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। সত্যিকার মুমিন তো তারাই যারা বলেছে রব্বুনাল্লাহ, আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এর উপরে ইস্তেকামাত করেছে। আল্লাহকে ছাড়া আর কাউকে মানেনি তারা, একমাত্র আল্লাহকে মানার উপরেই তাদের স্থিরতা এসেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কার হিসাবে কি ঘোষণা করেছেন? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তারা যখন মারা যায় ফেরেশতারা তাদের সামনে আসে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, যে তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আল্লাতি কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে করা হতো। তাহলে ইস্তেকামাত এত গুরুত্বপূর্ণ বিষয়, ইস্তেকামাতের ফলাফল এত ভালো। তো এত ভালো ফলাফল যদি অর্জন করতে হয় তাহলে ভালো ফলাফলের জন্য অনেক কষ্ট করা লাগে। সেই কষ্টকেই সংক্ষেপ ভাষায় বলা হয়েছে সুম্মাস্তাকিম, এরপর তুমি স্থির থাকো। এই বিষয়ে তাফসিরে কুরতুবির মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন যে ইস্তেকামাত থাকার অর্থ হলো শিরিক থেকে বেঁচে থাকা, যে আমি আল্লাহকে মেনে নিয়েছি, আল্লাহকেই মানব। ঈমান বিষয়ে আল্লাহর কথার বাইরে কারো কথা আমি মানব না। ইসলামের যে আরকানগুলো আছে, ইসলামের যত গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই বিষয়ে শুধু আল্লাহর ফায়সালাকে আমি মেনে নিলাম, অন্য কারো ফায়সালা মানলাম না, এটাকে ইস্তেকামত বলা হয়। ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন যে ইসলামের সকল বিধিবিধানকে ভালোভাবে আদায় করা, এটা হলো ইস্তেকামাত। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে তাফসিরে কুরতুবীর মধ্যে বর্ণিত আছে, তিনি বলেছেন যে সকল ফরাইজ এবং ওয়াজিবাতগুলোকে সুন্দরভাবে আদায় করা, এই ফরজ ওয়াজিবাতের বাইরে না যাওয়া, অর্থাৎ ফরজ ওয়াজিবাত ইসলামের যে বিধান আছে এই বিধানের বাইরে আমি কখনো যাব না। তা আমরা যদি আসলেই মুসলমান থাকতে চাই এবং জান্নাতের যে ওয়াদা, সুন্দর ওয়াদা যদি পেতে চাই, আমাদের অবশ্যই দ্বীনের উপরে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, স্থির থাকতে হবে। তাহলে আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো, নতুবা আমাদের দ্বারা মুমিন থাকা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন।